আমাদের মাননীয় সাংসদ, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বক্তব্য রেখেছিলেন, দোষী ব্যক্তিদের কঠোর শাস্তির দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে সাত দিনের মধ্যে দোষী ব্যক্তিকে ফাস্ট ট্র্যাক কোর্টে পেশ করে তিনি দ্রুত এর যখন মহারাষ্ট্রে বন্ধ রাখতে চাইল, বোম্বে হাইকোর্ট বলছে না, এ বলছে করা যাবে না, কিন্তু কলকাতা হাইকোর্ট দরাজ। তো কাজে এইরকম ধরনের একটি জঙ্গি আন্দোলন পরের দিনে তারা যে বন্ধ রেখেছিল, সাধারণ মানুষ সেই বন্ধ ব্যর্থ করেছে। তো আঠাশ তারিখ আমাদের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই বন্ধের মাঝখানে
অবস্থান বিক্ষোভ কিসের জন্য?
আজকের আমরা যে আরজিকর মেডিকেল কলেজে ছাত্রটিকে নৃশংসভাবে হত্যা করেছে তার জন্য আমরা এই আন্দোলনটা করছি। এতে যারা মানে যারা যে এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তারা যেন এর জন্য খুব ফাঁসির জন্য শাস্তি পায় এবং এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে পদত্যাগ করার কথা বলা হয়েছে, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দোষ নেই। এখানে কে বা কারা করেছে আমরা তো কেউই জানি না। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিনের মধ্যে একজনকে ধরেছে, সেখানটায় সিবিআই এসে সতেরো দিনের মধ্যে একজনকে কেন মানে কেন ধরেনি? এর জন্যই আমরা যাতে সেই মেয়েটাকে যেভাবে হত্যা করেছে তার জন্য আমরা শাস্তি চাইছি, যে কে যে করেছে সে যেন শাস্তি পাক। আর এর জন্য যেন এভাবে যেন কোনো মেয়েকে না কোনো দিনও মানে হত্যা হত্যা হতে হয়। আমরা চাই এর জন্য শাস্তি পাক, যে করেছে সেজন্য খুব সুন্দর খুব ভালোভাবেই শাস্তি পাক, ফাঁসি হোক তার।
আপনার নাম?
সুস্মিতা গিরি,
কলেজের নাম? কোন সেক্টর?
মুখবেড়িয়া মুখবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয়।
মিডিয়াতে তিনটি অডিও ঘুরে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গের মাননীয় পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তার জবাব দিয়েছেন। কিভাবে মানুষকে বিভ্রান্ত।
আজকে অবস্থান বিক্ষোভ কিসের জন্য?
আরজিকর মেডিকেল কলেজে বর্বরোচিত যে ঘটনা ঘটেছে সেই ঘটনার নিন্দা জানিয়ে আজকের অবস্থান বিক্ষোভ।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকেই বলেছেন যে প্রকৃত দোষী যাতে চিহ্নিতকরণ হয়, সিবিআই যাতে প্রকৃত দোষীকে চিহ্নিতকরণ করে, তার ফাঁসি যাতে হয়, সেই জন্য আমাদের অবস্থান বিক্ষোভ। আমাদের রাজ্যের প্রশাসক প্রথম দিনই একজনকে অ্যারেস্ট করেছে, সঞ্জয় নামক একজনকে, কিন্তু আজকের সতেরো দিন সিবিআই তদন্ত করছে, এ পর্যন্ত একজনও দোষীকে ধরতে পারল না। সেই কারণে আমাদের অবস্থান বিক্ষোভ, যাতে প্রকৃত দোষী দ্রুততার সহিত ধরা পড়ে এবং তার যাতে ফাঁসি হয়, আমাদের সেই কারণে তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান বিক্ষোভ চলছে।
আপনার নাম, পরিচয় দিন।
জ্যোতির্ময় বারিক, মুগবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট সদস্য।
ভাগ্য লেখন হয়ে গেছে নটা, তৃণমূল কংগ্রেস উনত্রিশটা, এই তৃণমূল বিজেপি বারোটা, তৃণমূল কংগ্রেস উনত্রিশটা আর কংগ্রেস একটা। দশই আগস্ট পর্যন্ত আজকের যে সমীক্ষা রিপোর্ট, বিজেপি যত সন্ত্রাস করবে, যত অত্যাচার করবে, যত জঙ্গি আন্দোলন করবে, পশ্চিমবঙ্গের মানুষ তাদের উপযুক্ত জবাব দেবে। তো কাজে আমরা বিজেপি এই আমরা তাদের এই যে দাবির কথাটা, তাদের এই যে জঙ্গি আন্দোলন,
আজকে অবস্থান বিক্ষোভ কিসের জন্য করছেন?
আরজিকর হসপিটালে যে আমাদের যে মানে তিলোত্তমাকে যেভাবে শাস্তি দেওয়া হয়েছে বা তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, তার জন্য আজকে আমাদের ধর্ণা বসেছে এবং মুখ্যমন্ত্রীর যে পদত্যাগ করতে বলা হচ্ছে, সেখানে আজকে সিবিআইকে তদন্ত করতে দেওয়া হয়েছে চোদ্দো তারিখ থেকে। আজকে সতেরো দিন হয়ে গেল, সিবিআই কোনো তদন্ত গ্রেপ্ মানে করতেই পারেনি, কোনো শাস্তিতে গ্রেপ্তারি এখনও পর্যন্ত হয়নি। সেখানে আমাদের মুখ্যমন্ত্রী তাদের হচ্ছে রাজ্যে পুলিশ দিয়ে গ্রেপ্তার করিয়েছিল শাস্তিদের। আজকে সেখানে বিজেপি রাজনৈতিক তোমার হচ্ছে বিজেপি রাজনৈতিকভাবে তারা বলতে চাইছে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়, কিন্তু আমাদের একটাই দাবি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা করতে দেবো না। আমরা সেইভাবে ছাত্র সংসদ হয়ে লড়ছি, কারণ তোমার বিজেপির তারা তো চাইবে না, যখন বাইরের কোনো হচ্ছে ধর্ষণ করা হচ্ছে আর বাকিদের, তারা তো তখন কই বলেনি যে একবারও হচ্ছে যে মোদির পদত্যাগ চায় বা কিছু, কিন্তু মুখ্যমন্ত্রীর কেন পদত্যাগ চাইছে? এখানে তো মুখ্যমন্ত্রীর কোনো কিছু দোষ নেই বা কিছু না, মুখ্যমন্ত্রী তো গ্রেপ্তার করিয়েছিল দোষীদের। সেখানে হচ্ছে তোমার সিবিআই কি করছে? আজকে সতেরো দিন হতে গেল, সিবিআই কেন হচ্ছে দোষীদের গ্রেপ্তার করতে পারছে না? সেই জন্য আমরা ছাত্র সংসদ হয়ে লড়ছি, লড়বো, মুখ্যমন্ত্রীর পাশে আছি, থাকবো। We want justice আরজিকরের।
আজকে এই কারণেই অব- অবস্থান বিক্ষোভ।
হ্যাঁ, অনামিকা মাইতি,
আপনার নাম, কলেজের নাম বলো, কোন সেকশন?
মুগবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয়। আমরা হচ্ছে আরজিকরের ঘটনা ঘটনা নিয়ে লড়ছি, লড়বো এবং আমরা চাই যে তিলোত্তমার দোষীদের শাস্তি চাই, দোষীরা যেন শাস্তি পায় এবং হচ্ছে তাদের যেন ফাঁসি হয়। আর যত যতদিন না হচ্ছে দোষীরা শাস্তি পাচ্ছে, আমরা এইভাবে লড়ে যাব।
কোনো কিছুই বিজেপিকে।
দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন, দু হাজার একুশ সালের নির্বাচনে বিজেপি আপকি বার দুশো পারের সাথে স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করেছিল, ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছিল, দেশ ভাগ করেছিল। সেই বিজেপি ভারতবর্ষের মানুষের কাছে মিনিমাম একটা দায়বদ্ধতা তাদের নাই। যদি বিজেপি
উদিত নারায়ণ মণ্ডল।
আজকে অবস্থান বিক্ষোভ কিসের জন্য?
আজকের অবস্থান বিক্ষোভ বলতে কুড়ি দিন হলো আমাদের যে নির্ভয়ার এখনও পর্যন্ত দোষী সাব্যস্ত করা হয়নি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশ তারিখ ছাত্র সমাবেশে নির্দেশ দিয়েছিলেন প্রতিটি রাজ্যে, সারা রাজ্যে প্রতিটি কলেজ গেটে আমাদের ছাত্র পরিষদের এবং সাধারণ সমস্ত ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের আজকের বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি হবে। সেইরূপ আমাদের মুগবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয়ে ঠিক সেইভাবেই আমরা ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচিতে আমরা উপস্থিত হয়েছি।
আপনার নাম পরিচয়টা আরেকবার।
আমার নাম উদিত নারায়ণ মণ্ডল, ভগবানপুর দুই ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আমাদের সকলের গর্বের প্রতিষ্ঠান মুখবেড়ে গঙ্গাধর মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদ, তারা আজকে একটি ধিক্কার সমাবেশ এখানে আয়োজন করেছে। আমাদের এলাকার সভাপতি।